হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। একজন পুরুষের বীর্য অতটা ইম্পর্টেন্ট যতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য জল ও বাতাস। যদি শরীরে ব্লাড কমে থাকে তবুও চলবে, কিন্তু যদি বীর্য কমে তার মানে কিছুই নেই বডিতে। কারণ বীর্যের একটি ফোঁটা আপনার মতো কোটি কোটি মানুষকে জন্ম দিতে পারে। যেমন একটি বাড়ি ইট ও বালি ছাড়া তৈরি করা মুশকিল, তেমনিভাবে বীর্য ছাড়া মানুষের জন্ম ইম্পসিবল। তাই ডক্টররাও মেনে নিয়েছে বীর্য বাঁচলে প্রাণও বাঁচবে। তো আজকের এই ভিডিওতে জীবনের সাথে যুক্ত সমস্ত কিছুর উন্মোচন হতে চলেছে এবং অনেক মূল্যবান জ্ঞান ফ্রিতে পেতে চলেছেন। আপনার বডির বীর্য যদি বাড়িয়ে তুলতে চান তাহলে ভিডিওটি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি হয়তো জানেন কয়েক ফোঁটা বীর্যে লক্ষ লক্ষ শুক্রাণু থাকে, কিন্তু নেক্সট জেনারেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুক্রাণুর ভিতরে একটাই শুক্রাণু যথেষ্ট। এটা শুনতে হয়তো ইন্টারেস্টেড হবেন না, কিন্তু এটা আপনি জানলে অবাক হবেন, বীর্যের ভিতরে থাকা শুক্রাণু কাউন্ট যদি লো হতে থাকে তাহলে নিজের জেনারেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রায় কঠিন অবস্থা হয়ে পড়ে, যতটা কঠিন অমাবস্যার রাতে চাঁদকে খোঁজা। এখনকার যুগে হস্তমৈথুনের কারণে অনেক প্রবলেম দেখা দিচ্ছে। হস্তমৈথুনের কারণে শুক্রাণু কাউন্ট লো হয়ে যায়, নেক্সট জেনারেশনকে আগে নিয়ে যেতে অসুবিধা হয়, যা আপনার বাবা হওয়ার স্বপ্নকে স্বপ্নই থেকে যায়। তাই বডিতে শুক্রাণু কীভাবে ইনক্রিজ করা যায় তা জেনে নিই ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে বীর্য বৃদ্ধি। কিন্তু আপনি যদি হস্তমৈথুনের সাথে যুক্ত থাকেন তাহলে আপনার কোনো কাজে দেবেন না। তাই যারা হস্তমৈথুনের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন, তাই আপনার বাবা হওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই টোটকা সম্পর্কে, যার মাধ্যমে আপনি আপনার বীর্যকে ঠিক ও পাওয়ারফুল করতে পারবেন। লবঙ্গ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, লবঙ্গ। লবঙ্গ সবার কিচেনে দেখতে পাওয়া যায়, তাই আলাদা করে পয়সা খরচ করার কোনো প্রয়োজনও পড়বে না। ছোট্ট একটা লবঙ্গ আপনার শুক্রাণুকে লোহার হাত থেকে রক্ষা করতে পারে, তাই আপনাকে ডক্টরের কাছে আলাদা করে গিয়ে পয়সা খরচ করার কোনো প্রয়োজনও পড়বে না। সর্বপ্রথমে আপনাকে লবঙ্গর তেল নিতে হবে, তারপরে এক চা চামচ পরিমাণে কুড়ি থেকে পঁচিশ দিন রেগুলার কন্টিনিউ খেতে হবে। রেজাল্ট আপনি নিজেই দেখতে পাবেন। লবঙ্গ আপনার বীর্যকে পাওয়ারফুলের সাথে সাথে অনেক বড় বড় রোগ বিয়াদের হাত থেকে আপনাকে রক্ষা করবে। এটা মাথায় রাখবেন যাতে বেশি পরিমাণে না খান, কারণ অতিরিক্ত খাওয়া কোনো জিনিসই ভালো না। ইনস্ট্রাকশনগুলো প্রপারলি ফলো করলে অবশ্যই আপনার শরীরে কাজে দেবে। তাছাড়া আপনি যদি নিজেকে চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই হস্তমৈথুনকে ত্যাগ করুন, নিজের ওপরে ফোকাস দিন। প্রপারলি যেভাবে লবঙ্গ খেতে বললাম ঠিক সেইভাবে খেতে থাকুন, সাথে সাথে ব্যায়াম করতে থাকুন, দেখবেন আপনারও বাবা হওয়ার স্বপ্ন ফুটে উঠেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের প্রত্যেকটা সময় ভালো কাটুক।